এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মাধ্যমিক কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর ভিডিওটি হচ্ছে আপনার বিদ্যালয়ে যদি মাসিক বেতন ভাতা প্রচলিত থাকে তাহলে অবশ্যই শিট এর মধ্যে বেতন ভাতা উত্তোলন করে প্রদান করেন। তো আপনাদের কাছে আমার একটি বিষয় আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে তুলে ধরতে চাই, যা আপনারা যা প্রস্তুত করছেন তার থেকেও যদি অল্প সময় এবং নির্ভুলভাবে সে কাজটি করা যায়, অবশ্যই আপনারা সেটি গ্রহণ করবেন। আর এর জন্য নিয়ে এসেছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আপনি এক্সেল শিটে যে কাজটি অতি দ্রুত এবং অল্প সময়ের মধ্যে এবং নির্ভুলভাবে করবেন সেই বিষয়টি আমি এখন দেখাচ্ছি। তো এখানে আমি একটি বেসিক দাঁড় করিয়েছি, একটা ডেমো বেসিক দাঁড় করিয়েছি, এটা কোনো এমন কোনো ই না। তো এই ডেমো বেসিকে গিয়ে দেখুন, আমি এখানে যেটা বের করব সেটি হচ্ছে, যেটা হচ্ছে আমার মূল বেসিক বেতন। তো এটি থেকে আমি ওই যে ব্যাংকে পিএফ জমা হবে তার জন্য আমি এখানে ই দেব, এখান থেকে আমার দশ পার্সেন্ট কেটে নেবে। তো আমি দশ পার্সেন্ট এখানে আমি দেখিয়ে দিচ্ছি, যে দশ পার্সেন্ট দেখিয়ে দিচ্ছি, তার মানে আমি সবার এগেনস্ট এটি দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে আরেকটি বিষয় বলে রাখি, আমার দুইজন টিচার গেস্ট টিচার আছে, তাদের ক্ষেত্রে সেটি হবে না। তো দুইজন গেস্ট টিচার হচ্ছে এখানে আমি এই যে এই যে এইজন, এটা এখানে কেটে নেব, আর পরের জন্য দুজন গেস্ট টিচার আছে আমি কেটে দিলাম। আচ্ছা, তারপর আমাকে যেটা করতে হবে, এটা আবার প্রতিষ্ঠান থেকে দেবে, এটা আবার প্রতিষ্ঠান থেকে দিলে আমি ঠিক এই অংশটা এখানে কপি করে নেব। হুম, আমি আমি কপি করে নিচ্ছি, হুম, পেস্ট করে দিলাম। অথবা এখানে হয়তো একটু জটিলতা আসবে, তো আমি আবারও এই বেসিকের আবার আমি এখানে টেন পার্সেন্ট দেখ, এই বেসিকের আমি টেন পার্সেন্ট দেখ জি, অতঃপর আমি এন্টার দেব, জি এন্টার দিলাম। আবার এটা টেনে একটু নিচে থেকে নিয়ে আস, জি। অতঃপর আমি এখান থেকে আবারও এই অংশটা উঠিয়ে দিলাম, যেহেতু তাদের পিএফ জমা হওয়ার কোনো ই নেই। অতঃপর আমি যে কাজটা করব সেটি হচ্ছে এই দুইটার যোগ করব। এখন যোগফল যোগ করে আমি এখানে এই যে এটা লিখে পরে প্লাস চিহ্ন দেব, তারপরেরটা।
হুম, তারপর এন্টার দেব। যে এন্টার দেওয়ার পর এখন আমি এটা টেনে একটু নিচের দিকে নিয়ে নেব, কেটে দিলাম। অতঃপর আমার যেই এই যে এটা কিন্তু এই টোটাল টাকাটা অবশ্য ব্যাংকে পিএফ আকারে জমা হবে। তো এখন আমি অন্যান্য ভাতা, যেমন ধরুন প্রধান শিক্ষকের অন্যান্য ভাতা আছে, ধরেন এক হাজার টাকা হচ্ছে ওনার মোবাইল ভাতা আর কি। তারপরে আরেকজন আছে আপনার, যেমন আমাদের গেস্ট টিচার সরি ক্রীড়া শিক্ষক, ওনার আছে এখানে দুইশত টাকা। হ্যাঁ, তারপর আর কি আছে না, আর নেই। তারপরে কর্তন, আমি কর্তনটা একটু দেখাচ্ছি। কর্তন ধরুন এই যে ওনার আছে কর্তন সাতশো টাকা, ওনার আছে এক হাজার টাকা। অর্থাৎ ইনি ইতিপূর্বে বেতন অর্থাৎ ওনার পিএফ থেকে লোন নিয়েছিল, সেই লোনের ওনার হচ্ছে আটশো টাকা। তারপর ওনার হচ্ছে পাঁচশত টাকা। জি, তা আমরা এখন যে কাজটা করব সেটি হচ্ছে যে এখন আমরা এটা তো কর্তন, এখানে কর্তন নেই, তাহলে মোট প্রাপ্য আমি এখন মোট প্রাপ্য কত পাবে সেটা আমি এখন দেখাবো। তো এখানে আমার যেটা করতে হবে যে এখান থেকে এই এই টাকাটা মাইনাস হবে, অর্থাৎ আমি এখান থেকে আমি লিখব, আমি প্রথমে এটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে মাইনাস চিহ্ন দেব, দিয়ে তারপরে এখানে আসব। যেহেতু এটা আমার মাইনাস হয়ে গেছে, হ্যাঁ মাইনাস হয়েছে, তারপর আবার প্লাস চিহ্ন দেব, যেহেতু এখানে এক হাজার টাকা আছে, তো এক হাজার টাকা আছে, আমি এন্টার দেব। জি পেলাম। তা এবার এখানে গেল এই, তা এইভাবে এখানে এটা রেখে দিলাম। এটা যেহেতু কর্তন, তো তার ক্ষেত্রে আবার একটু ব্যতিক্রমী হবে। এখানে কর্তন যেহেতু আছে, তাহলে কর্তনের ক্ষেত্রে যেটা করতে হবে, আচ্ছা যাক আমি এটা এই পর্যন্ত এখানে টেনে দেখালাম, জি এই পর্যন্ত টেনে দেখালাম। তারপর এখানে যেহেতু তার কর্তন আছে এটা, তো এই ক্ষেত্রে আমাকে যেটা করতে হবে সেটি হচ্ছে যে এখন যেহেতু নিচ দিয়ে সব কর্তন আছে, তো শুধু কর্তন হবে। তো এখানে আমি প্রথমে এখানে ইকুয়াল চিহ্ন দিচ্ছি, তারপর এখানে এটা লিখলাম, হ্যাঁ, তারপরে হবে মাইনাস, মাইনাস দিয়ে তারপরে দেবো পরেরটা, হ্যাঁ, তারপর একেবারে আমি আসব এটা, এটাও মাইনাস হবে, এখানে মাইনাস চিহ্ন দিয়ে নেই, হুম মাইনাস, তারপরে হচ্ছে এই যে এটা, জি দিলাম, তারপরে এন্টার, জি এন্টার দিলাম। তো এখন আমি এটা টেনে একটু নিচের দিকে নিয়ে আসব, নিচের দিকে নিয়ে আসলে একেবারে নিচের দিকে নিয়ে আসব, নিয়ে আসলে আমার এই যে বের হয়ে গেল, আমি কিন্তু অটোমেটিক পেয়ে গেলাম। এখন আমি তো টোটাল করলে এখানে একটা অটো সাম ক্লিক করলাম, করার পরে এন্টার দিলাম, জি বের হয়ে গেল। তারপর এটাও আমি একটা অটো সাম করলাম, এখানে অটো সাম দিয়ে দিই, তারপরে এন্টার। অর্থাৎ সবকটি যদি আমি একেবারে অটো সাম দেই তাহলে হয় কি না জানি না, যদি হয় ভালো, হ্যাঁ দেখি হয় কি না। জি হয়তো বা এখানে একটু বড় ঘর দিকে এরকম দেখাচ্ছে, আমি একটু এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি, জি যে আমার টোটাল টাকা বের হয়ে গেছে। তো এখন এইভাবেই কিন্তু আমরা আমাদের কাজগুলো করে নিতে পারবো। তো আশা করা যাচ্ছে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এভাবে আপনারা আপনাদের বিদ্যালয়ের যে প্রদত্ত বেতন ভাতা শিক্ষকদের মধ্যে দেন সেটি আপনারা এক্সেল শিটের মাধ্যমে এভাবে করে নিতে পারবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তবে আবারও বলছি, যাদের যারা এই শিটটি করতে সমস্যা মনে করবেন তারা আমাকে নক করবেন, আমি অবশ্যই আপনাদেরকে এই এক্সেল শিটের সব কপিটি ইনশাল্লাহ মেসেঞ্জার অথবা জিমেলে মাধ্যমে পাঠিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটি এখানে রাখছি। আল্লাহ হাফেজ।